গাড়ি নিজের স্বার্থের জন্য কিনে আসছে, আজকে পুরো সবটা পালন করা হলো। এই বলে আমি আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাই একটা যে ড্রাইভার বা সিএনজি অটোরিকশা আমাদের আটান্ন কাজ করে।
আপনারা আজকে শ্রমিক হিসাবে উপস্থিত হয়েছেন এবং শ্রমিক বিভিন্ন দল উদ্ধার করেছেন, আমাদের এই দেশটাকে যে উদ্যোগে এবং তাদের আমি মনে করি যা যা আছে এটা দিয়ে আমরা বলতে পারছি।
অ্যাডভোকেট ফরহাদ হোসেন ভাইকে।
আজকে উপস্থিত ncp সহ আরো অনেকেই আমাদের নেতৃত্ব। এরপরে এক মহিলা আসলো, কান্না করতেছে, তার জিডি নাম্বার হলো হাজার নব্বই। পরবর্তীতে এটা আমি এই কাগজপত্র যাচাই বাছাই করিয়া মূল মালিকের জিমায় দেওয়া লাগে আমরা পিটিশন দিলাম। আমি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও বললাম যে স্যার,
প্রথমে আমাদের সমস্যা নিয়ে কথা বলতে চাচ্ছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে আপনারা অতীতে দেখছেন যে আপনাদের শ্রমিকদের যারা রিক্সার লাইসেন্স বা লাইসেন্সের যে বিষয়গুলো আছে, আমরা আপনাদের লাইসেন্সের বিষয়গুলো নিয়ে সেটা আমরা কাজ করতেছি। আমরা কালকে
আমাদের এক নম্বর দাবি থাকবে যে রিক্সা চালায় তার নামেই লাইসেন্স হবে, অন্য কারো নামে না। মালিক পক্ষ বলতে যে যিনি চালাবে সেই হবে তার লাইসেন্সের মালিক। সবাইকে ধন্যবাদ জানিয়ে
শ্রমিকগণকে এগিয়ে নিতে চাই আপনাদের সহযোগিতা, দোয়া ও ভালোবাসা নিয়ে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আজকে আপনাদেরকে এখানে দুই তিনজনকে জাস্ট পরিচয় করে দিব যে আমাদের আপনাদের জেলা থেকে যারা শ্রমিকদের জন্য কাজ করবে, শ্রমিক উইং এর জন্য কাজ করবে, ncp শ্রমিকদের জন্য কাজ করবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের শ্রমিক রাজনীতি শুরু হয়েছে। আমাদের এখানে সমন্বয়কারী হিসাবে আমাদের মোশাররফ ভাই আছে, এস এম মোশাররফ।
তিনি শ্রমিকের নেতৃত্ব দিচ্ছেন কিনা, অর্থাৎ আপনার সন্তান যারা ncp জাতীয় পর্যায়ে আছে, রিক্সাওয়ালার সন্তান আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যদি রিক্সাওয়ালার সন্তান যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার যোগ্যতা থাকে, এ দেশ পরিচালনা করার যোগ্যতা তার আছে। আমরা চাই ncp থেকে আগামী যারা রিক্সাওয়ালার সন্তান আছে, তাদের যোগ্যতা আছে, তারা আগামী দেশে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে।
আপনার যে সমস্যা, আমার বাবা রিক্সাওয়ালা ছিল, আমি পড়াশোনা করতে যে কষ্ট করেছি, আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি, এটা অন্য কেউ বুঝবে না। এজন্য আমি অনুরোধ করব, আপনার ছেলে, আপনার মেধাবী সন্তানকে এনসিপির সাথে কানেক্টেড করে দেন, এনসিপির নেতৃত্বে নিয়ে আসেন। আপনার সমস্যার কথাগুলো আপনার সন্তান বলবে। আপনি এনসিপির নেতৃত্বে চলে আসেন, আপনি এসপির সাথে মিটিং করবেন, আপনি ডিসির সাথে মিটিং করবেন, আপনি ইউনুর সাথে মিটিং করবেন, আপনি রাষ্ট্রের পুলিশ লেভেলে সকল অফিসার, কর্মকর্তা, কর্মচারীদের সাথে বসবেন। আপনার সমস্যার কথা অমুক নেতা তুমুক নেতা অমুক ভাই তুমুক ভাই কে দিয়ে বলাবেন না, আপনি সশরীরে সামনে থেকে আপনি বলবেন। যদি আপনি বলতে পারেন, আপনার উপর আর নির্যাতন নেমে আসবে না, আপনার উপর আর নিপীড়ন নেমে আসবে না, আপনার অধিকার আপনি আদায় করবেন। এজন্য আমি অনুরোধ করব, এখন সময় এসেছে পরিবর্তনের, এখন সময় এসেছে নেতৃত্বের, এখন সময় এসেছে গরিবের ছেলে প্রধানমন্ত্রী হবে, রিক্সাওয়ালার ছেলে এমপি হবে, আপনার ছেলে এমপি হবে, আপনার ছেলে সমাজের নেতৃত্ব দিবে। এই সুযোগ সবসময় আসে না। এই বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থান যদি সংগঠিত না হইতো তাহলে এই সুযোগটা আসতো না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই সুযোগটা কাজে লাগান। যে এই সুযোগকে নষ্ট করার জন্য আমাদের উপর আক্রমণ করবে, হয়রানি করবে, হুমকি দিবে, ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে আমরা রুখে দিব। আমি মনে করি এই এনসিপি, এই শ্রমিক উইং, আমরা একটি পরিবার। এই পরিবারের কারো গায়ে যদি কোনো ফিসিস
নেব না। আমি বলতে চাই, যারা আজকে এনসিপি শ্রমিক ইউনিয়নের নেতা হয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা অতীতে অনেক দেখেছি, আমরা যেন এনসিপি যারা শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, আপনারা সুন্দরভাবে কাজ করবেন, কোনো অন্যায় করবেন না। এসপির কাছে যেতে হবে, কেন যেতে হবে? আপনারা ঠিকভাবে কাজ করবেন, আপনাদের নেতৃত্ব সঠিকভাবে হবে, অন্যদের মতো আমাদের হলে হবে না। আমরা একটা পার্থক্য, আমরা একটা আমরা একটা ভালো সংগঠনের নেতা, আমরা ব্যতিক্রম দলের একটি একটি সন্তান নেতা। এনসিপি একটি মডেল, পরিচ্ছন্ন এবং গ্রহণযোগ্যতা একটি দল। আপনারা আপনাদের নেতৃত্ব সুন্দরভাবে পালন করবেন। এখানে ঘোষণা করা হয়েছে, আপনারা সবাই ঐক্য ঐক্যবদ্ধভাবে ব্রাহ্মণবাড়িয়া শ্রমিক ইউনিয়ন উইং আপনারা কাজ করবেন। প্রয়োজনে আমরা আছি, জেলা নেতৃবৃন্দ আছি, আমি জেলা প্রধান হিসেবে আছি, আমার প্রধান সমন্বয়কারী আছেন, আমাদের আতউল্লাহ সাহেব আছেন, আমাদের কেন্দ্রীয় নেতা আছেন, সবাই আমরা কাজ করব। আমরা সিএনজি রেজিস্ট্রেশন নাই, ফিটনেস নাই, আমরা কিনবো কেন? আমরা কি মান্না নেই? আমরা ফ্রিতে, আমরা নীতিভাবে, আমরা কোনো অন্যায় আমরা করবো না, আমরা ভালোভাবে চলবো। এনসিপি শ্রমিক উইং থেকে মানুষ শিখবে। আমরা কেন যাবো এসপি সাহেবের কাছে? আপনারা সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন, সুন্দরভাবে আপনারা শ্রমিক উইং পরিচালনা করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের পাশে আমরা আছি, আমরা থাকবো। এখানে যারা নতুন নেতৃত্বে আছেন, মোশাররফ অনেক পরিশ্রমী, এখানে স্বপন, সেও একজন অভিজ্ঞতা সম্পন্ন। আপনারা কাজ করবেন সবাইকে নিয়ে, আমরা আপনাদের পাশে আছি। আমরা কোনো অন্যায় করব না, আমরা কোনো অন্যায় আবদার করব না, আমরা সঠিকভাবে শ্রমিক উইং পরিচালনা করব। এই আশা ব্যক্ত করে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দিয়ে, যারা নেতৃত্বে আসতে পারেন নাই তাদেরকে আমি দুঃখ প্রকাশ করছি এবং আপনারা ভবিষ্যতে হয়তো আপনাদের স্থান হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। এনসিপি জিন্দাবাদ। ইনকালাব।